যদি ওসমান হাদি থাকে, তাইলে তো সাদিক কায়েমের পক্ষে ঢাকা ৮ আসনে নির্বাচন করা সম্ভব না। ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদিকে যদি সরানো যায়, তাহলে ওসমান হাদির জায়গাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েম তার পক্ষে নির্বাচন করা সম্ভব। এই কারণে ওসমান হাদিকে সরানোর জন্যই এই হত্যাকাণ্ড ঘটনা ঘটিয়েছে বট বাহিনী। যদি ওসমান হাদি থাকে, তাইলে তো সাদিক কায়েমের পক্ষে ঢাকা ৮ আসনে নির্বাচন করা সম্ভব না। সুষ্ঠু তদন্তের মধ্যে বেরিয়ে আসবে কারা এই ঘটনার সাথে জড়িত, কারা নির্বাচনটা বানচাল করতে চায়। এখন তদন্তের বিষয়, তদন্তের মাধ্যমে বেরিয়ে আসার সম্ভাবনা আছে এই জামাত শিবিরের বট বাহিনী এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে। বিএনপির নেতা মির্জা আব্বাস যখন ওখানে ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদিকে দেখতে যায়, ওখানে দাঁড়িয়ে থাকা জামাত শিবিরের বট বাহিনীরা বিএনপির নেতা মির্জা আব্বাসকে দেখে ভুয়ো ভুয়ো স্লোগান দিয়েছে। এই ভুয়ো ভুয়ো স্লোগানের মাধ্যম দিয়া আমাদের আর বুঝতে বাকি থাকে না এই ঘটনার সাথে কারা জড়িত। আবার জামাতের মহিলা বট বাহিনীও বিএনপির নেতা মির্জা আব্বাসকে দেখে বলতে আছে, "আপনি এখানে কেন এসেছেন? এখান থেকে চলে যান।" তো আসলে জামাত যেভাবে বট বাহিনী তৈরি করেছে, প্রশিক্ষণ দিয়েছে, এই বট বাহিনীরা বিএনপির নেতা কর্মীদেরকে বিভিন্ন জায়গায় হেনস্থা অপমানিত করতে আছে। এটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে আছি। যারা এই ছাত্র শিবির জামাতের বট বাহিনীর বিরুদ্ধে গেছে, সবাইকে অপমানিত লাঞ্ছিত করতে আছে। ছাত্র শিবির জামাতের বট বাহিনী যদি কোনো অপরাধ করে থাকে, অবশ্যই এর জন্য বাংলাদেশের সচেতন মানুষগুলা কথা বলবে। যখন তাদের বিরুদ্ধে কথা বলা হয়, তাদের অন্যায়ের বিরুদ্ধে, বট বাহিনীদের বিরুদ্ধে, তখন বট বাহিনীরা সবাই একসাথ হয়ে, মানে যে কোনো প্রকার হোক, যারা এর প্রতিবাদ করেছে বট বাহিনীদের বিরুদ্ধে, তাদের উপরে হামলিয়ে পড়ে এই বট বাহিনীরা। তো এই আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পেলাম এই যে মির্জা আব্বাসকে কিভাবে হেনস্থা করা হয়েছে। এখানে তো আর বোঝার বাকি থাকে না কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। আসলে বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় এভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে এই জামাতের বট বাহিনী। এই জামাতের বট বাহিনী বাংলাদেশের সাধারণ নাগরিকদেরকে ভুলভালভাবে ফতুয়া দিয়ে বাংলাদেশের সাধারণ নাগরিকদের মগজ ধোলাই করতেছে। এখন মব সৃষ্টি করি বাংলাদেশের জনগণের উপরে ভয়ভীতি দেখাইতেছে।
তো তাদেরকে বাংলাদেশের জনগণ 2026 সালের ফেব্রুয়ারি মাসে 12 তারিখে নির্বাচনের সময় প্রত্যাখ্যান করবে। 1971 সালে যেভাবে প্রত্যাখ্যান করছে, ঠিক একইভাবে 2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে নির্বাচনের সময় তাদেরকে প্রত্যাখ্যান করবে।